কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।
কেন কেন কেন? বঠো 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 বঠো।
সঝুমর।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে আগত হয়ে গেছে আপনার পিচাশী আসরে। তো পিচাশী আসরে যেটা হচ্ছে আপনার যেটা ১ নম্বর কাড়ার প্রতিযোগী হিসাবে এখানে আগত হয়েছে, তো সেই প্রতিযোগী অর্থাৎ মালিক অর্থাৎ সাগরচন্দ্র বাবু এখানে উপস্থিত আছেন। তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে ওনার কাড়া আজকে কিরকম প্রস্তুতি নিয়ে এখানে আগত হয়েছে। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি ওনার কাছে আমরা বক্তব্য তুলে ধরি। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
মোটামুটি ভালোই।
ভালো আছেন।
হুম।
আচ্ছা, তো এই যে আজকে ধরুন আপনি কাড়া নিয়ে এসেছেন, তো কটার দিকে পৌঁছাচ্ছেন এখানে?
আমরা ঘর থেকে বাইরে আনছিলি মোটামুটি ওই একটার কাছাকাছি, এখানে পৌঁছেছিলি 4টায়। কাড়া উঠাউটি করতে একটু সময় লেগেছিল আমাদের।
আচ্ছা আচ্ছা, তো আপনার কতজন এসেছে?
আছে যে 25 জন আছে।
25 জন।
হুম।
আচ্ছা, তাহলে আরো আসবে কি পরে?
হ্যাঁ।
তো আজকে কিরকম আছে কাড়া, কিরকম আছে?
কাড়া কিরকম বলবো, এখন তো বসিয়ে আছে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে থকিয়ে গেল।
হুম, হ্যাঁ বসে। আচ্ছা আচ্ছা
মানে ওই যখন এসেছিলি তখন থেকে ওই ঘুরতেই ছিল, এই এখনটুকু বসিয়েছে।
আচ্ছা, তো মানে কিরকম ভাবছেন যে খেলা কিরকম হবে?
আশা করি লাগতে পারে।
লাগতে পারে, মানে একটু সম্ভাব্য মতন পড়ছে নাকি?
হ্যাঁ। না, আগে মনে হয়তো যে নাই লাগবে, এখন বুঝাচ্ছে যে লাগবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে আশা মানুষের পাবলিকের একটু অনেকটা ইয়া হইলো আর কি, যে খেলা দেখ
হ্যাঁ, যে কোনো ওটা লয়, যে কোনো উপায়ে লাগাবো।
লাগাবো। হ্যাঁ, আর সেই সুযোগটা দিব বলেছেন কমিটি?
হ্যাঁ, কমিটি ওইটার জন্যেই আনা,
মানে আগে বলক হয়েছে যে দেখ ভাই আমার তো এরকম হয়ে খেলা।
বলা কোহাই বটে। হ্যাঁ, মানে দৌড়াইলে পালান দিতে পারে, তবে আস্তে আস্তে যদি আনিস তো ওটা শিওর লাগবে কি।
হ্যাঁ, শিওর লাগবে। আচ্ছা, আর খেলা দেখাতে আনিয়েছে কি?
হ্যাঁ, আরো ঠেসলে একবার অত সহজে নাই পালান দি।
হ্যাঁ, ওটা সত্যিকারে যেটা দেখেছি মানে বিশাল ব্যাপারে দেখেছি।
হ্যাঁ, কোনো জায়গায় মানে অন্য গায়েও নাই পালায়, ওই মানে আধ ঘন্টার নিচে নাই পালায়।
হুম হুম। তো এই যে আপনার এখানে যেটা হয়েছে কোন নম্বর জোড়া?
1 নম্বর
১ নম্বর। সেটা কোন কাড়া আছে ওনাদের?
মাগারাম মাহাতো,
মাগারাম মাহাতো। আর আপনারটা কার নামে খেলছে?
বংশীধর মাহাতো।
বংশীধর, মানে আপনার বাবা নাকি?
বাবা
আচ্ছা, উনি এসেছেন কি?
না আসে না এখন, আসবে তো বয়স্ক মানুষ একটু পরে আসবে।
আচ্ছা, আসবে কি না? আসবে। আচ্ছা, তো আপনার কাড়া কে ছাড়বে আজকে?
কাড়া আমার তো রসিক একটা মানে যে দেখভাল করে ওই অরুণচন্দ্র মাহাতো, ও আর একটা উলা কেউ হোক থাকবে একই।
হুম, হ্যাঁ হ্যাঁ, বংশী মাহাতোর কাড়া মানে কি যে কেউ থাপড়া নিয়ে ঢুকিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ
মানে গ্রামে তো আমরা দেখেছি যে এই বছর এই থাকলো, কেউ অন্য বছর থাকলো অন্য লোক, এরকম থাকেছে, মানে নির্দিষ্ট কোনো ইয়া থাকে না অবশ্য।
হ্যাঁ।
তো এই যে আপনার এই কাড়াটা কোন কোন জায়গায় খেলেছেন?
মানে <clears throat> কাড়াটা খেলা হয়েছে, প্রথম খেলেছিলি শস্যাবল কুড়চির, ওইখানটা ওই 20-22 মিনিট লাগিয়েছিল মোটামুটি।
20-22 মিনিট। আচ্ছা
হ্যাঁ, তারপরে পরাজিত হয়েছিল।
আচ্ছা, তারপর
মানে শিংগুলা কাটা ছিল তখন, ওই আগে ধুনাধুনি করতে যাই এই ফাঁসিয়ে গেল, চেঙ্গা গড়ায় শিং ঢুকে গেল, তখন
মানে ইয়া সিংলাই কি ইয়া কাটা ছিল?
কাটা ছিল তখন, আমার কাটা ছিল মানে গোল করে কাটিয়ে দেওয়ার জন্য খুঁট লাগলো না, তারপরে হার মানিয়ে গেল কাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে ওইখানটার পরে সন্তোষ মিসিডি সন্তোষ মাতার আসরে ওই যে বছর ওই লকডাউন মানে ওই দামোদরের কাড়াটার সঙ্গে হয়েছিল, তখন সেই বছর সেই সময়টাই ওদের 2 নম্বর কাড়াটার সঙ্গে আমাদের কাড়াটা জোড়া হয়েছিল।
হ্যাঁ, লকডাউন। হ্যাঁ আচ্ছা,
তো আমাদেরটা দৌড়ে গেল, তখন ওদেরটা পালান দিল, লড়াইটা হইল না।
এ আচ্ছা,
তারপরে আঁকড়ো স্বপন মাহাতোর আসন নিয়ে গেছিলি, তো কাড়াটাও গিয়েছিল অর্ধেক, মানে ইয়ে পায়রান গিয়েছিল।
হ্যাঁ
আসর পায়রান যাওয়ার পরও ওই পরীক্ষিত বাবুর কাড়াটা যে জোরে দৌড়ে আইলো, ঘুরবো ঘুরবো করলো আর ঘুরতেই পারলো না, একদম পালাই গেল।
হ্যাঁ আচ্ছা
তারপরে নিয়ে গেলি জামবাদ, জামবাদে যাইনি মোটামুটি ওই 35-35 মিনিট জোর, খুব জোর লাগিয়েছে।
হ্যাঁ আচ্ছা, জামবাদে কোন খেলাটা ছিল তখন?
ওটা ছিল এই কি বলে বংশী মাতর, ওই কেন্দার বংশী মাতর কাড়াটাই প্রাইজ আড়া ছিল জামবাদের 1 নম্বর।
আচ্ছা আচ্ছা, তাহলে বংশী মাহাতোর সাথে কি দুবার হয়েছে না?
দুবার হয়েছিল, হ্যাঁ দুবারই, হ্যাঁ দুবারই পরাজয়।
আচ্ছা, দুবারই পরাজয় আছেন ওনার সাথে। আচ্ছা, একটা কেন্দাতে আর একটা হচ্ছে শস্যাবল।
হ্যাঁ, না কেন্দাতে না, জামবাদ, জামবাদ, জামবাদ।
আচ্ছা, এই কেন্দাতে না, সরি, জামবাদে, জামবাদে, কেন্দার বংশী ওটা জামবাদে ছিল আর কি। তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন ইনার কাড়ার ইতিহাস। এবারে গ্রামেরটা তো বললে তো আর কোনো বলারই নেই যে গ্রামে মানে সেরকম লোক এখন লিখতে মানে একটা ব্যাপার আছে আর কি। তো আপনার গ্রামে কোন কোন কাড়াকে আপনি পরাজয় করলেন বলুন? যদিও সবাই জানে, তবুও একবার বলুন।
ওই রসিক টাঁড়িয়ার মন্টু ডাক্তার বলেই জানি আমি ওকে।
হ্যাঁ, দুর্গাচরণ মাহাতোর নামে একজন খেলেছিল মনে হয়।
হ্যাঁ, ওই কাড়াটাকে।
হ্যাঁ,
আর এই বরুণ মাহাতোর যে কাড়াটা ছিল এখন লক্ষ্মীকান্ত বাবুর কাছে আছে, সেই লক্ষ্মীকান্ত মাহাতোর কাড়াটাকে, দুটা।
এই দুটো মানে বুঝতে পারছেন একেবারে নাম করা নাম করা কাড়া ছিল যে সময়ে মানে ইয়া ছিল আর কি। এখন হয়তো ওনার কাড়া একটু কি বলবো, ইনার কাছে হারার পর রেকর্ড একটু ইয়া হয়েছে। তো যাই হোক, তো সুনামধন্য সুনামধন্য কাড়াকে পরাজিত করেছেন। তো এরপরে আপনারা আরেক সুনামধন্য কাড়া রসিকের কাছে জোড়া হয়ে গেছে। তো আজকে দেখা যাক যে ইনার কাড়া কি ফলাফল হচ্ছে, তা সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলের মধ্যে দিয়ে রেজাল্টে। তো আপনারা এরপরে দেখতে থাকুন যেখানে বংশীবাবুর কাড়াটি বর্তমানে কি প্রস্তুতি নিয়ে আছে, সেটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। নমস্কার, ধন্যবাদ।
ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও মা ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সজুমরি ঘরে ঘরে।